Welcome friends, ভারতবাসীদের কাছে যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে আজকের দিনে আধার কার্ডের গুরুত্ব কিন্তু অপরিসীম। আধার কার্ড আপনার পরিচয় বহনের সঙ্গে সঙ্গে যে কোনো সরকারি প্রকল্পের সুবিধার ক্ষেত্রে, যেমন ধরুন ব্যাংকিং সুবিধা, আরও অন্যান্য সমস্ত প্রকার সুবিধা পেতে আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ। আধার কার্ডের মধ্যে আপনার সম্পূর্ণ ডিটেলস থাকে, আপনার নাম, জন্ম তারিখ, আপনার ঠিকানা, বায়োমেট্রিক তথ্য। কিন্তু আধার কার্ডে এমন কিছু তথ্য থাকে যা আপনি কোনোদিন পরিবর্তন করতে পারবেন না, এবং এমন তথ্য থাকে যা শুধুমাত্র আপনি একবারই পরিবর্তন করতে পারবেন। তাই এই তথ্যগুলি আপনার অত্যন্ত জানা জরুরি, কারণ এগুলি একবার যদি ভুল করেন তাহলে কিন্তু ভোগান্তি শেষ নেই। চলুন দেখে নিই আধার কার্ডের কোন তথ্যগুলি কোনোদিনও পরিবর্তন করতে পারবেন না। আধার কার্ডের মধ্যে একটি তথ্য রয়েছে যেটি আপনি চাইলেও কোনোদিন পরিবর্তন করতে পারবেন না। আপনি অবশ্যই খেয়াল করে থাকবেন, আধার কার্ডের মাধ্যমে একটি ইউনিক 12 সংখ্যার নাম্বার রয়েছে। এই নাম্বার দিয়ে আধার কার্ডের সম্পূর্ণ ডিটেলস পাওয়া যায়। এই নাম্বার আপনি কোনোদিন চাইলেও পরিবর্তন করতে পারবেন না। আধার কার্ডে এমন দুটি গুরুত্বপূর্ণ ডিটেলস রয়েছে যেগুলি শুধুমাত্র আপনি একবারই পরিবর্তন করতে পারবেন। তাই এই তথ্যগুলি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে করবেন। আধার কার্ডের যে দুটি তথ্য আপনি একবার পরিবর্তন করতে পারবেন সেগুলি হল আপনার জন্ম তারিখ এবং আপনার লিঙ্গ। আধার কার্ডের এই তথ্য দুবারের বেশি পাল্টাতে পারবেন না। আধার কার্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য অর্থাৎ আপনার নাম, সেটি আপনি শুধুমাত্র দুবার পরিবর্তন করতে পারবেন। তাই এই তথ্য পরিবর্তন পর্যন্ত সতর্কের সঙ্গে করবেন। এরপর আধার কার্ডের বাকি যে তথ্যগুলি রয়েছে সেগুলি আপনি একাধিকবার পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা শুনলেন, আধার কার্ডের এই তথ্যগুলি আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। বা যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।